তাকে তো আমার মেনে চলতেই হবে সৌগতরা কি জানে যে সৌগদার যে সিকিউরিটি তার কাজ সৌগদাকে সিকিউরিটি দেওয়া তাকে দিয়ে কি কি কাজ করা হয় চুন পান বাজার খাওয়া রান্না তা সে সৌগদাদের সিকিউরিটি দেবে কখন ঠিক তেমনি কলকাতা পুলিশের কি হয়েছে কলকাতা পুলিশ ছাত্রদের দাবি চাকরি চুরি মেধা ট্যালেন্ট কে ঘর বানিয়েছে তারপরে কার বিয়ে ভেঙে গেছে কে কোথায় কমিশন খেয়েছে যেখানে যাচ্ছে সেখানেই কলকাতা পুলিশ কলকাতা পুলিশ কাজ করবে কখন কলকাতা পুলিশ তো সারাদিন রোজ রোজ মিছিল আসছে কলকাতা পুলিশের পুরো ব্যাটালিয়ান মিছিল দাঁড়িয়ে আছে কলকাতা পুলিশ যদি সময় পেত একবারই সময় পেয়েছিল একদিন চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় সঞ্জয় রায়কে অ্যারেস্ট করে কলকাতা পুলিশে গিয়ে দিয়েছে যে আজকে আমরা কলকাতা পুলিশ আজকে যা বলে ছিয়াত্তর দিন ধরে সিবিআই তাই বলে আবার কলকাতা পুলিশ কলকাতা পুলিশ ওভারলোডেড আমার মনে হয় যে ইন্টেলিজেন্স আরো লোক বাড়ালে ভালো হয় নেতাদের পাইফরমাস বলে না সবার পাইফরমাস মানুষের পাইফরমাস জমি বাড়ি এই তাই তো দেখতেই তো পাচ্ছ সব জায়গাতে তো পুলিশ পুড়ে গেছে পুলিশ যাওয়ার কথা রং করে সেখানেও পুলিশ আটকে থাকছে জ্যাম হয়েছে পুলিশ সব জায়গাতে পুলিশ আমার মনে হয় ইন্টেলিজেন্স একটু স্ট্রেন বাড়লে ইন্টেলিজেন্স একটু বাড়লে ঠিক হয়ে যাবে এই কলকাতা পুলিশ ডাক্তারদের আন্দোলনের মধ্যে